আসসালামু আলাইকুম। এই আমার শ্রদ্ধেয় সকল ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি বসিলা থেকে চন্দ্রিমা উদ্যানের দিকে রওনা দিয়েছি। উদ্দেশ্য হচ্ছে একটি অ্যাপার্টমেন্টে চিলড্রেন বেডে চিলড্রেন বেডের একটি দেয়ালে খুবই চমৎকার একটি ডিজাইন করতে যাচ্ছি। যদিও ডিজাইনটি ক্লায়েন্ট দিয়েছে। রোডে দেখিয়েছি, আমি বসিলা সিটি থেকে চন্দ্রিমা উদ্যান এসেছি, দুই নম্বর রোড, রোড নাম্বার নয়, ব্লক বি। আমরা এখন একটি বিল্ডিংয়ের ঠিক পাঁচতলায় আছি। তো আমার এই পাশে যে দেয়ালটি দেখতে পাচ্ছেন, এটা এই পুরোটাই একটা চিলড্রেন বেড। তো এখানে কিছু কার্টুন বাচ্চাদের জন্য, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কিছু কার্টুন তারা সিলেক্ট করেছে, যারা ক্লায়েন্ট তারা সিলেক্ট করেছে। আমরা সেম টু সেম করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, এবং সেই সাথে যদি ভিডিওটা ভালো লেগে থাকে নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চেপে রাখবেন। এবং সেই সাথে আপনার যদি কোনো কাজ থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইনবক্সে আপনার মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। Thank you so much.